জেলা শাসকের নির্দেশে এবার সাত সকালে বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার ডাকবাংলা ডেলি মার্কেটে হানা দিলেন কৃষি দপ্তরের আধিকারিক সহ বামনগোলা থানার পুলিশ। দুর্গাপুজোর মুখে আলু সহ বিভিন্ন সবজি আনাজপাতির অগ্নিমূল্য, তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করল Malda র বামনগোলা ব্লক প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকেই ব্লকের পাকুয়াহাট ডাকবাংলা ডেলি মার্কেটে বিভিন্ন দোকানে হানা দেয় এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী। এছাড়াও বামনগোলা থানার পুলিশ প্রশাসনকে নিয়ে অভিযান চালান। এ বিষয়ে এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী বলেন, জেলা শাসকের নির্দেশে বামনগোলার বিভিন্ন মার্কেটে দ্রব্যমূল্যের দাম বেশি রয়েছে কিনা তা দেখার নির্দেশ দেন। বিশেষ করে আলু ব্যবসায়ীদের দাম বেশি নেওয়া হচ্ছে কিনা তা নজর রাখা হয়। বাজারের ক্রেতা থেকে শুরু করে বিক্রেতা সকলের সঙ্গেই কথা বলেন। খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন। ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কতটা তফাৎ রয়েছে তা যাচাই করেন। কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন। বিভিন্ন বাজারে গিয়ে দেখা হয় যে কি রয়েছে বাজার মূল্য এবং সঠিক দাম নেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হয়। আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখলেন।
ক্রেতারা বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে চড়া দামে জিনিস বিক্রি হচ্ছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমাদের কিন্তু মার্কেট যে টাস্ক ফোর্স আছে তার কিন্তু সপ্তাহে তিন দিন করে আমরা ভিজিট করব। কোথাও যেন চড়া দাম নেওয়া বা বেশি দাম নেওয়া, জনসাধারণের কাছ থেকে যেন কোনো অবজেকশন না আসে, এটা একটু খেয়াল রাখবেন। খাস করে অনেক সময় বলে যে মহাজনের কাছ থেকে চড়া দামে কেনা হয়, তাহলে মহাজনের কাছ থেকে মালটা নিচ্ছেন সেটার প্রপার চালান বা রসিদ কিন্তু আপনার কাছে যেন থাকে। মার্কেটে আমাদের লাস্ট মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা একটি ভিসি হয়, সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে। তো মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামনগোলার এই ডাকবাংলা বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরাজ আলু তেইশ টাকা থেকে পঁচিশ টাকা কিলোর মধ্যে যেন রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা তিরিশ টাকার মধ্যে যেন থাকে। তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম, জনসাধারণের সাথে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম। তো অ্যাজ পার যা রেট আছে তেইশ থেকে পঁচিশ টাকা পোখরাজ এবং তিরিশ টাকা কিলো জ্যোতি, তার মধ্যেই আছে। সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না। এবং আমাদের as per instruction of honourable D M sir আমরা সপ্তাহে তিনবার করে আমরা এই মার্কেট সার্ভে করব। বামনগোলা ব্লকের বিভিন্ন মার্কেটে আমরা যাব এবং যাতে প্রাইসটা কন্ট্রোলের মধ্যে থাকে এবং জনসাধারণের যেন কোনো সমস্যা না হয় সেই ব্যাপারটা আমরা দেখব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.